হ্যালো হোয়াটসঅ্যাপ ব্রো, কেমন আছেন? ভালো আছেন? আপনাদেরকে আজকে দেখাবো ফজু মিয়ার হাট টু চর বসু রোড। আজকে আছি আমি হাজিরহাটের কিং খান। কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি হাজিরহাটের কিং খান, কেমন আছেন? আজকের প্রাকৃতিক দৃশ্যগুলো নিয়ে আপনাদের মাঝে আমি এসে পৌঁছেছি। আজকের কিছুক্ষণ আপনাদের নড়বড় সময়কে লস করব, একটু সুন্দরভাবে নির্জন মন মাতানো দেশ আমার বাংলাদেশ। হায়রে সোনার দেশ আমার বাংলাদেশ, মাতৃভূমি কতই না সুন্দর। এই সুন্দর কোথাও পাবে না গিরে তোমরা, ঘুরে তোমরা। দেখছেন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, চিলিমিলি চিকমিক করে পশু পাখিরা চিউ চিউ করে পশু পাখিরা। আহ, কি মনোরম দৃশ্য, কি সুন্দর। আশেপাশে নাড়াই গাছ, খাজুর গাছ, কলা গাছ নিয়ে করই গাছ, জাউ গাছ। আহ, কি সুন্দর। আজকের বাতাসটা অনেক মধুর, অনেক ফাইন, অনেক সুন্দর। আমি আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে কিছুক্ষণ দেখাবো, মাত্র তেরো মিনিটের ভিডিও, ইনশাল্লাহ উপভোগ করবেন। কিছু মন আনন্দ ভালোবাসার জন্য, আপনাদেরকে মন ভালো ভালো হওয়ার জন্য আপনাদেরকে ঘুরে ঘুরে আহ কি সুন্দর ভিডিওগুলো দেখাচ্ছি, আপনারা দেখবেন আশা করি। যারা আমার ফলোয়ার আছেন তারা দেখবেন, শেয়ার করবেন। আবার যারা ফলোয়ার নেই তারা অবশ্যই নতুন করে। এ হচ্ছে করুণানগর দিকে যাবে, এ হলো চরবসু রোড। আমরা চরবসুর দিকে রওনা হচ্ছি। মাশাআল্লাহ, সুন্দর পরিবেশ, প্রাকৃতিক কতই না সুন্দর, না দেখলে নয়, দুই চোখ ভরে দেখতে মন চায় নিজের মাতৃভূমি। আহ, কি সুন্দর পরিবেশ। এই সামনে হচ্ছে আমাদের ইব্রাহিম ভাইয়ের দোকান। ইব্রাহিম ভাইয়ের দেখা হচ্ছে, ভাই বলছে কফি খেয়ে যান। এই হলো সুন্দর খালেদ সাইফুল্লাহ চেয়ারম্যানের ইউনিয়ন। মাশাআল্লাহ, সুন্দর একটা হল নির্মাণ করেছেন। এই হলো বলুয়া নদী, বলুয়া নদীর বলুয়া খাল, এটাই হচ্ছে বলুয়া নদী। আমাদের যাচ্ছি, যেতে হবে বহুদূর, এখনো চলছে, মাত্র দুই মিনিটের রাস্তা আমরা পেরিয়েছি, আরও আছে এগারো মিনিটের রাস্তা। এগারো মিনিট আপনারা উপভোগ করবেন। সুন্দর পরিবেশ নিয়ে আপনাদের মাঝে আছি আমি হাজির কিং খান। আর যারা ফলোয়ার নেই তারা অবশ্যই ফলো করে যাবেন ইনশাআল্লাহ, শেয়ার করবেন, লাইক করবেন, অন্যদের মা অন্যদেরকে ছড়িয়ে দিবেন, অন্যরা দেখার জন্য সুযোগ করে দেবেন।
কত সুন্দর, কতই না সুন্দর। এখানে আবার একটা দুই পাশে রাস্তার দোনো পাশে জাউ গাছ আছে, জাউ গাছ, জাউ গাছ, অনেক সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ, কতই না সুন্দর। বৃষ্টির মৌসুমে আসলে আরো সুন্দর উঠতো কালারটা। এখন তো এখানে আশেপাশে ব্রিক ফিল আছে, ব্রিক ফিলের কারণে একটু অন্ধকার অন্ধকার লাগে, কিন্তু সিনারিটা অনেক সুন্দর ভাই, দুই চোখ ভরে যায় আমার। শুধু প্রবাসীরা দেখবেন, এলাকার এই এলাকার যারা আশেপাশে আছেন তারা ঢাকা বা চিটাগাং অনেকদিন দেশে আসছেন না, যাচ্ছেন না, দেখছেন না নিজের ভালোবাসার মাতৃভূমি, জন্মভূমি, দেশ। আপনাদেরকে কিছুক্ষণ দেখানো যাচ্ছে। এ হলো viral, million million like follow পড়তেছে। এই রাস্তাটাই হচ্ছে বন্যা কবলিত আমাদের। এই কিছুদিন হলো বন্যা হলো একটা, এখানে অনেক পানি ছিল, অনেক মানুষ পানিতে বন্দি ছিল এই জায়গাটা চর বসু বাজার। আপনাদেরকে কিছুক্ষণ আমি ঘুরে ঘুরে যেতে যেতে আমি যেতে যেতে আপনাদেরকে দেখাবো। এই হলো পরিস্থিতি, প্রাকৃতিক দৃশ্য কতই না সুন্দর। আজকের হাওয়াটা, উফ, সেই বাতাস বাতাস লাগে আমার মনে। কবি বলেছে, দেশ ঘুরো, দেশ ভ্রমণ করো, দেশের প্রাকৃতিক দৃশ্যগুলা দেখো। আমি কতই না সুন্দর করে তোমাদেরকে সাজিয়েছি, পৃথিবীটা অনেক সুন্দর করে সাজানো। দেখা দেখুন ভাই, অনেক সুন্দর। এই মুহূর্তে সোয়ামিনের সন্ধ্যা শেষ পর্যায়ে, সোয়ামিন নিয়ে চর এলাকায় ব্যস্ত সবাই। তার মাঝে আমরা পেয়ে গেলাম একটা দাওয়াত। দাওয়াতের কারণে আজকের এই ভিডিওটা দেখানোর সুযোগ করে দিলাম আপনাদেরকে। অনেক সুন্দরভাবে ভিডিওটা হচ্ছে। মোবাইল একটু ভেঙে পড়াতে একটু কালারটা ঝাপসা ঝাপসা লাগে, তারপরেও আপনারা একটু ভালোবাসা দিবেন। আপনাদের অনুপ্রেরণায় এবং ভালোবাসায় তো আমি এতটুকু আগে গেছি, ঠিক আছে? এতটুকু ভালোবাসা পেয়েছি, ফুলের ভালোবাসা, হ্যাঁ, আপনাদের অনেক ভালোবাসা আমি পেলাম, আলহামদুলিল্লাহ। এই হলো আমাদের মাতৃভূমি, কতই না সুন্দর দেশ। হ্যাঁ, চারিদিকে নারকেল গাছ, কলা গাছ, ফল ফ্রুটে ভরা আমাদের এই চর বসু রোড। আর কতই না স্মৃতি, কতই না মধুর আমাদের এই গ্রাম অঞ্চলে খেলার দেশ, খেলার মাঠ। আহ, কোথায় গেল সেই শৈশব, কোথায় গেল সেই আমাদের ভালোবাসা।
আহ কি মধুর, কি দৃশ্য। আমরা যেতে যেতে টপ টপ করে আমরা দেখাচ্ছি আপনাদের চর বসু। এখানে যেতে যেতে পড়বে বাদামতলী, প্রথম পড়বে বটতলী, এরপরে পড়বে বাদামতলী, এরপরে আসবে একটা খাল, কি নাম জানি, আসিয়াগো খাল। আসিয়াগো খাল আপনাদেরকে দেখাবো। সে দেখানোর জন্য একটু অপেক্ষা করতে হবে, দুই এক মিনিট অপেক্ষা করুন। আমরা যেতে যেতে কিন্তু বন্যা তো, বন্যার কারণে আমাদের এই রোডগুলা একটু নড়বড় অবস্থা, কেন যেতে একটু ট্রাবল হচ্ছে। আমাদের হেলিকপ্টারটা একটু ঠকর ঠকর করে, মানে হেলিকপ্টার মানে আমার স্বপ্নের বাইক এক্সেল রুশ, এক্সেল রুশিকে নিয়ে আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করছি। হুম আহ নিজের মাতৃভূমি দেশ কতই না সুন্দর, চারিদিকে সই গাছ, চড় বাপ, কাশবন, ঘাস, কতই না এখানে বসে আপনারা খেলছেন, বসছেন, চক্কার গুড়ি। আহ কি সুন্দর। অটোওয়ালা ভাই একখানা সাইড দেন, হেতে বাবা রে আঙুর দেই একটু পাপ নিল, পরে স্ক্রিনের দিন ক ওরে আমাদের সেলিব্রিটি কিং খানে না, <laughs> মজা পেলাম। হ্যাঁ চলে আসলাম আমরা বটতলি। এলো মেজর মন্নানের হাই স্কুল, পাশে হাই স্কুল আছে। আমরা বটতলি এসে পৌঁছলাম এই পশ্চিম সাইডটা। এখন আমরা জিরো পয়েন্টে আছি বটতলি। এই হলো বটতলি। দুপুরবেলা তো এখন আর মানুষ নাই, আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিলাম। আজকে আমি হাজির কিং খান ঘুরে ঘুরে আপনাদেরকে ও যেতে যেতে দেখাচ্ছি। হুম আহ কি সুন্দর। এখানে আমরা কতই না, আমি অনেক অনেকবার এই জায়গায় আসছি কিন্তু ভিডিও করার সুযোগ পেলাম না, আজকে সুযোগ পেলাম। আমাদের ক্যামেরাম্যান ছিল, এই কারণে আজকে ভিডিওটা আমি নিলাম। হ্যাঁ আহ কি সুন্দর, ও সেই মজার একটা দৃশ্য এখানে, অনেক সুন্দর। আহ কি আনন্দ, কি পরিবেশ, কি মধুর। আবার এখানে চলে আসলো মাদ্রাসার ছাত্র ছাত্রীরা, যেতে যেতে আমাকে বলছে মনে হয় কিং খান। এ হলো বাদামতলি, সামনে আমাদের সোয়ামিল আছে, সোয়ামিল, হ্যাঁ আমার শ্বশুরের সোয়ামিল। এ হলো মাদ্রাসার ছাত্রছাত্রীরা হাই হ্যালো বলছে। এ হলো বাদামতলি। বাদামতলির দিনের বেলা দৃশ্যগুলো এভাবে হয়, কিন্তু রাত্রে জমজমাট হয়, ঠিক আছে। এ হচ্ছে আমরা চলে আসলাম, এ হচ্ছে হাসিয়া খাল, হাসিয়া পাগো খাল, এটাই খাল। হ্যাঁ এই খালের পরে আমরা যাচ্ছি হ্যাঁ চরবসুর দিকে। চরবসুর রোডে আমরা রওনা দিচ্ছি। অনেক সুন্দর, অনেক সুন্দর রোডগুলা, আলহামদুলিল্লাহ ভালোই। আহ কি সুন্দর, আহ কি মধুর।
কি বাতাস, কি নিঃশ্বাস, কি গ্রান, গ্রামের গ্রান অন্যরকম ভাইয়া, অন্যরকম। আহা, অবশ্যই যারা আমার এই ভিডিওটা সামনে ফুটবে অবশ্যই আপনারা শেয়ার, কমেন্ট আর কে কোথা থেকে বলছেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আপনাদের ভালোবাসায় আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কিছুক্ষণ অপেক্ষা করেন, আমরা চলে যাব চর বসু বাজার। এর আগেও একটা মার্কেট আছে আমাদের, বালুর মার্কেট, বালুর মার্কেট, বালুর মার্কেট বলা হয়। এখানে একটা বালুর মাঠ, বালুর মার্কেট না, বালুর মাঠ। হ্যাঁ, বালুর মাঠ আমাদের সামনে আছে। এখান থেকে পোলাপানের ছুটি আমাকে হাই হ্যালো দিচ্ছে, আমাকে অনেকটাই চেনে মাঝে মাঝে ক। হ্যাঁ, আজকে আমি বাড়ি থেকে বের হওয়ার পর এ হচ্ছে এ হচ্ছে আমাদের বালুর মাঠ মার্কেট। এখানে বালুর মাঠ অনেক মার্কেট আছে, কিন্তু দিনের বেলা, এখন তো দুপুরে মানুষ একটু নাই, কিন্তু সন্ধ্যার পরে এখানে জাঁকজমট হয়। হ্যাঁ, গুলগুল্লা খানা হয়, জিলাপি হয়, হ্যাঁ সেই চা, সেই হ্যাঁ নরবড় মোটা গ্লুকোজ দানের মুড়ি, আহ সেই স্বাদ এখানে, রং চার সাথে মুড়ি। হ্যাঁ, এই দেখেন কতই না সুন্দর পরিবেশ, আহ কি মজা লাগে আমার থেকে আজকে। হাইস গাড়িটা আমাদেরকে অনেক বালু দিচ্ছে, দেখেন অনেক জোরে যাচ্ছে, বালুটা আমরা খেতে হয়। আহ কি সুন্দর, কি সুন্দর মনোরম দৃশ্য পরিবেশ, আহ কি সুন্দর পরিবেশ। এই হাই সালা ভাই, কাগা, এই তো কাগা, ও ড্রাইভার তো আমি কাগা হয়, কাগা একটু সাইড দেন, আমার বালুগুলো আমাদের ক্যামেরার সমস্যা হচ্ছে। আহা কি সুন্দর, কি পরিবেশ, কি ভালোবাসা। এই তো তারও জোরে বাড়াই দিছে গাড়ি। এই গাড়ি এবারে কেন বাড়ছে, কেন কেন কেন? আমাদের, আমার পেছনে আছে ক্যামেরাম্যান আলমগীর খান, আমাদের কাকা, সাথে আছে আমাদের ছোট ভাই। হুম, দেখছেন এতে কি অবস্থা করতে আছে, একখানা জোরে ভাই দিতে এরম করে খায়। স্কুলে ফলাফল করে। আহা কেমন আছেন? আমি বলছি ভালো আছি, তোমরা কেমন আছো? ওরা বলে ভালো। এটা সোয়াবিনের খ্যাস, সোয়াবিনের শশাগুলো খালা সোয়াবিন রোদে দিচ্ছে। হ্যাঁ, খালা অনেক পারিশ্রমিক, এদেশের মানুষগুলো অনেক কষ্ট করে, পরিশ্রমিক, এটাই বাস্তব। কষ্ট না হলে কি আর মিষ্টি মিলে? এ হলো সোয়াবিন খ্যাত। কাকাকে অবশ্যই এটা আমি অনেক চেষ্টা করতে আছি যাওয়ার জন্য। কাকু আমাকে সাইড দেন, কাকু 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 আমাদেরকে অনেক ভালো খাওয়াইছেন, আর খাওয়াইয়েন না।
আহ কি সুন্দর, কি মধুর ভালোবাসা আমার এই দেশ, আমার মাতৃভূমি দেশ, প্রাকৃতিক এই দৃশ্য ভালোবাসা। আপনাদের এই কষ্টগুলো তো আপনাদের জন্য করি না, আপনারা অবশ্যই এই ভালোবাসাটা আমাকে দিবেন। এ হলো আমাদের চর বসু বাজার। আমরা এসে বসে চর বসু বাজার, চারিদিকে এখানে আছে ইসলামী ব্যাংক, এদিকে ওইদিকে চারিদিকে যেতে হয়। এই হচ্ছে টার্নিং, এদিকেও যাওয়া যায়, এদিকে আমরা ডাইরেক্ট সোজা যাচ্ছি চর বসু বাজারের একদম পূর্ব দিকে। পূর্ব দিকে আজকে বিয়ের অনুষ্ঠান আছে, আমরা ওইদিকে যাচ্ছি। এই হলো চর বসুর বাজারের অনুষ্ঠান অনুষ্ঠিত। এই হলো হল, সামনে একটা চর বসু বাজারের স্কুল আছে, প্রাথমিক বিদ্যালয়। হুম আহ কি সুন্দর। এই বিদ্যালয়ের পিছনে অনেক রহস্য আছে পোলাপাইনের, অনেক মজার মজার ভালোবাসা ছিল এক সময়। আহ কি সুন্দর, কি পরিবেশ, কি ভালোবাসা। আমি যেতে যেতে হাজিরা কিং খান আপনাদেরকে কিছুক্ষণ উপভোগ করার সুযোগ করে দিচ্ছি। আমার এই ভিডিও শেষ। আপনাদের ভিডিও ভালোটা ভালো লাগলে শেয়ার এবং ফলো করে যাবেন। অবশ্যই ইনশাল্লাহ আরও ভিডিও ভালো ভালো দেওয়ার জন্য চেষ্টা করব।